শিক্ষার্থীরা তোমাদের জন্য জরুরি খবর এইচএসসি দু হাজার পঁচিশে পরীক্ষা বন্যার কারণে পেছানোর সিদ্ধান্ত আসতে পারে যাবতীয় আপডেট এসেছে শিক্ষার্থীরা তোমাদের এইচএসসি পরীক্ষা কেন পেছাবে দেখো চট্টগ্রাম বরিশাল ভোলা পটুয়াখালী নোয়াখালী এবং কক্সেসবাজারে কিন্তু বন্যার প্রভাব দেখা দিয়েছে ইতিমধ্যে কিন্তু তোমরা বিভিন্ন জায়গায় দেখেছো আর জুনের মাঝামাঝি পর্যন্ত কিন্তু বন্যা ও চার থেকে ছয় ফুট পর্যন্ত জলাশয়ের সম্ভাবনা রয়েছে শিক্ষার্থীরা এছাড়াও কিন্তু পার্শ্ববর্তী দেশ ভারত ও নেপালে কিন্তু অনেক ভারী বৃষ্টি ও ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে ইতিমধ্যে তো ভারত ও নেপাল থেকে পানি আসে কিন্তু ষোলো জেলায় বন্যার সম্ভাবনা ইতিমধ্যে দেখা দিয়েছে শিক্ষার্থীরা আরেকটি বিষয় যে সিলেট চট্টগ্রাম রংপুর কুমিল্লা এবং ময়মনসিংহ বিভাগে কিন্তু বিভিন্ন জেলায় বন্যার সম্ভাবনা রয়েছে আর এই সকল বন্যা ও জলশ্বাস হয়ে থাকে অধিকাংশ কিন্তু ভারত থেকে আসা পানির কারণেই হবে এটা কিন্তু তারা মোটামুটি জানা যাচ্ছে শিক্ষার্থীরা তোমাদের গত বছরে এইচএসি পরীক্ষা দু হাজার চব্বিশ দেখো গত বছরে কিন্তু সিলেট ও চট্টগ্রাম বোর্ডে বন্যার জন্য কিন্তু এইচএসি চব্বিশের কয়েকটি পরীক্ষা পিছিয়ে গিয়েছিল এবং এবছর কিন্তু জুন মাসে মাঝামাঝি তো তোমাদের যেহেতু জুনের ছাব্বিশ তারিখে পরীক্ষা কিন্তু তোমাদের জুন মাসে মাঝামাঝিতে কিন্তু এদেশে অতিবৃষ্টির এবং বন্যা ও জলস্বাসের সম্ভাবনা কিন্তু রয়েছে আর তাই তোমাদের এইচএসি দু হাজার পঁচিশে পরীক্ষা নিয়ে যে সিদ্ধান্ত দেখো এবছর কিন্তু সব বোর্ডে একসাথে তোমাদের এইচএসি দু হাজার পঁচিশে পরীক্ষা অনুষ্ঠিত হবে গত বছর কিন্তু বন্যা ও জুলাইয়ের আন্দোলনের কারণে সব বোর্ড একসাথে এইচএসসি পরীক্ষা গ্রহণ করতে পারেনি যার কারণে কিন্তু শিক্ষার্থীরা মাত্র কয়েকটি পরীক্ষা দিয়ে তাদেরকে অটোপাস দিতে হয় তো এই বিষয়টি কিন্তু এবছর শিক্ষা বোর্ড করবে না কারণ এবছর শিক্ষা বোর্ড চেয়েছে পরীক্ষা যদি পিছিয়ে হলেও কিন্তু সব বোর্ড একসাথে তারা পরীক্ষা অনুষ্ঠিত করবে যাতে গত বছরের মতো কোনো কিছু পুনরাবৃত্তি না হয় কোনো বোর্ড অতিরিক্ত সুবিধা পাবে কোনো বোর্ড সুবিধা পাবে না এরকম বিষয় যেন না ঘটে তাই তারা এবছর কিন্তু একসাথেই পরীক্ষা নেবে তো পরবর্তী আপডেটটি আসা মাত্রই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর আমাদের চ্যানেল তোমাদের নিয়মিত গাইডলাইন কিভাবে পরীক্ষা ভালো করবে কিভাবে পরীক্ষা কমন পাবে যাবতীয় আপডেট থাকবে এবং সাজেশন থাকবে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তো মতামতটি অবশ্যই কমেন্টটি আমাদেরকে জানাতে ভুলবে না দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে ধন্যবাদ সবাইকে